হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি পেন্সিল স্কেচের মধ্যে জল রঙের ড্রয়িং করব। আর হ্যাঁ, আমি কিন্তু আগেই চারপাশে কস্টিপ দিয়ে রাখছি কিনারগুলোতে। যখন জল রঙের কাজ করবে সাইডগুলোতে কস্টিপ দিয়ে রাখবে, তাহলে বাইরে বের হবে না। তো আজকে এই পেন্সিল স্কেচটা আমি রঙিন করব। তো সবার ফার্স্টে আমি একটু রাবার নিয়ে মুছে নেব, যেন এই দাগগুলো একটু হালকা হয়ে যায়, যেন আমার আঁকতে অসুবিধা না হয়। এখন আমি তা করার পর এখন আমি যেটা করব, হালকা একটু ওয়াটার দিয়ে এরপরে হচ্ছে যে ব্লু কালার, এই ব্লু কালারের সাথে একটু হোয়াইট কালার মিক্সড করে আমি এই কালারটা করেছি। তো আমি হচ্ছে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি যেন জিনিসটা নষ্ট না হয়ে যায়। তো এখানে কিন্তু অনেক দেখে শুনে দিতে হবে। আর এই এখন আমি যেটা করলাম সেটা হচ্ছে এটার সাথে একটু হোয়াইট কালার দিয়েছি আর একটু বেশি করে, এর জন্য এটার কালারটা আরও সুন্দর লাইট কালার এসেছে। তো যেখানে যেখানে ডার্ক হবে ওখানে ওখানে ডার্ক দিয়ে দিচ্ছে, আর যেখানে যেখানে হোয়াইট হবে ওখানে হোয়াইট দিয়ে দিচ্ছে। তো আমার কিন্তু পিছনে ব্যাক কাভারটা ডান। এখন যেটা করব আমরা হচ্ছে এখন পাতার যে কাজটা ওটা করব। তো ডার্ক গ্রিন নিয়ে নিচ্ছি আর একটু লাইট গ্রিন মিক্সড করেছি। তো এখন আমি আস্তে আস্তে ঠিক এরকমভাবে পাতাটা দিতে থাকবো। যখনই পাতা দিবেন তখন চিকন ব্রাশ ব্যবহার করবেন, নয়তো চিকন ব্রাশ ব্যবহার না করলে পাতার ডিজাইনটা নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু চিকন ব্রাশ ব্যবহার করেছি, তাই আমার পাতাটা এরকম সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে যে পাতার কালারটা আমি বানিয়েছিলাম ওটার মধ্যে হচ্ছে আমি একটু ব্ল্যাক কালার মিক্সড করে ফেলেছি, আর এর কারণে কিন্তু একটা পাতার যে শিকড়গুলো থাকে ওগুলো দিতে পারছি। তো এরকম সুন্দর করে দিতে হবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কীভাবে কীভাবে কি দিতে হয়। তো আমি ঠিক এরকমভাবেই দিয়ে নিচ্ছি যেন জিনিসটা দেখতে একটু বেশি সুন্দর লাগে। আর এটা করতে মজাই লাগতেছিল, কারণ ড্রয়িং করতে গেলে না মনটা একদম পুরো ফ্রেশ হয়ে যায়, পুরো যতটা মানে ভালো থাকে মন ড্রয়িংটা করার পর আরও বেশি ভালো হয়ে যায়। আর প্লিজ আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আর তোমাদের জন্য এখন আমি চেষ্টা করবো প্রতিদিন ভিডিও বানানোর। তো যেখানে যেখানে কিনারে পাতাগুলো ছিল আমি ওখানে ওখানেও পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন পাতাগুলো কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন ব্রাউন কালার নিয়ে ব্রাউন কালার নিয়ে এখন আমি যে যে ডালপালা থাকে ওই ডালপালাগুলো দিয়ে দিচ্ছি। এই যে ডালপালাগুলো এখনও কিন্তু আমার অনেক কাজ বাকি আছে, তো আমি ডালপালাগুলো দিয়ে নিচ্ছি।
তো এই যে সুন্দরভাবে কিছু কিছু ডালপালা হবে চিকন, কিছু কিছু ডালপালা হবে মোটা, এরকমভাবে দিয়ে দিচ্ছি। ডালপালা দেওয়ার সময় কিন্তু চিকন ব্রাশ ব্যবহার করবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে ড্রয়িংটা। আমি খুব সাবধানতার সাথে করছিলাম, আমার ভয়ও করছিল। তো এখন হচ্ছে আমি আপেলগুলো আঁকবো। তো আপেল আঁকার জন্য ফার্স্টেই নিয়েছি রেড কালার, এরপর হচ্ছে ইয়েলো কালার আর অরেঞ্জ কালার। এগুলো যদি তোমরা আপেলের মধ্যে সুন্দরভাবে ড্রয়িংটা করতে পারো তাহলে ড্রয়িংটা অনেক সুন্দর হয়ে ফুটে উঠবে। আর এটা এটা যেহেতু ব্যাক কাভারটা আমি ব্লু কালার দিয়েছি, তো এটার সাথে হচ্ছে রেড কালারটাই যাবে, মানে ফুটে উঠবে রেড কালার। এটার সাথে গ্রিন কালার আপেল ফুটে উঠবে না, এর জন্য আমি রেড কালার আপেলে দিয়েছি। তো এই যে আমার কিন্তু আপেলটা কীভাবে কীভাবে কি দিচ্ছি এটাও তোমরা দেখে নাও। আপেল আঁকার সময় কিন্তু চিকন ব্রাশ আমাদের বেশি দরকার, কারণ চিকন ব্রাশ হচ্ছে যে কোনো ড্রয়িংয়ের কাজটা সুন্দরভাবে করে দিতে সাহায্য করে। তো আমি এখানে আবার একটু ডার্ক ইয়েলো কালার দিয়েছি। তো এই যে পাখিও এঁকে ফেললাম, আপেল এঁকে ফেললাম, সমস্ত কাজ করে ফেললাম। এই যে আসলে এত কিছু তো সম্ভব দেখানো না, কারণ কি ভিডিওটা বেশি বড় হয়ে যায়। তো আমি বলে দিচ্ছি পাখির কালারটা হচ্ছে আমি দিয়েছি ব্রাউন কালার। হ্যাঁ, তো এখানে কত সুন্দরভাবে আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু কমপ্লিট না, তো আগে কেমন ছিল এটা দেখে নাও, আর এখনটা কেমন হয়েছে বলো। আমি কিন্তু কস্টিপটা উঠিয়ে ফেলেছি ড্রয়িংটা শেষ হওয়ার পর। তো বাস্তবটাই অনেক সুন্দর লাগতেছিল, আর ক্যামেরাতে এটা কি সুন্দর লাগে, বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। তো এই যে তোমাদের কাছে একটা সুন্দর ড্রয়িং শেয়ার করলাম, তো তোমাদের কাছে কেমন লাগলো আসলে জানাবে। তো আজকের মতন একটু কি, tata.
Wanna keep you in my life, no need to move. Whenever you here, I feel like I can't lose. Baby, I wanna ride with you, oh I, oh I, I got so high, oh I can't leave. I got your body all over my mind. I got so high, I'm off my feet. We up in the clouds with the sun in our eyes. Show me love, don't need no money, don't need nobody, just need your body. Yeah, yeah. Show me love so sweet like honey, don't need no talking, just need your body. Yeah, yeah.